আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন 1000 টাকায়, আপনার কম্পিটিটর ওই প্রোডাক্টটা বিক্রি করতেছে 850 টাকায়। সো পাবলিক কার কাছে যাবে? আপনি অফলাইনে করতে পারেন, আপনি অনলাইনে করতে পারেন। আপনি অনলাইনে আছেন, সো আপনার যেরকম অ্যাড চলতেছে ফেসবুকে, তারও কিন্তু অ্যাড চলতেছে, আপনার কম্পিটিটরও অ্যাড চলতেছে। সো তার প্রোডাক্টটাও তার চলে যাচ্ছে কিন্তু আপনার কনজিউমারের কাছে। আপনার প্রোডাক্টটা দেখার সাথে সাথে সিমিলার যেহেতু প্রোডাক্ট, তারটাও কিন্তু চলে যাচ্ছে, এবং সেখানে যে প্রাইস কত পাচ্ছে 850। আপনার কাছ থেকে নিবে নাকি তার কাছ থেকে নিবে? এখন তার কাছ থেকে নিবে। হোয়াই? তার কাছ থেকে কেন নিবে? দামটা কম পাচ্ছে। এখন আপনি কেন 850 টাকায় দিতে পারছেন না? মানে আমি প্রশ্ন করেছি, তো তার অ্যান্সারটা এরকম যে ভাই আমার তো কেনা রেট বেশি, আমি কিভাবে দিব, তাহলে তো বুস্টিং খরচ মরচ এটা সেটা দিয়ে আমার উঠবে না। তার মানে আপনি যে পারচেস করেছেন, আপনার পারচেসের সমস্যা আছে। যে 850 টাকায় বিক্রি করতেছে, সে পারচেস যখন জিনিসটা কিনেছে, যার কাছ থেকে কিনেছে, সে ওইটা একটা বেটার প্রাইসে কিনেছে। আপনি হয়তো তা মানে কিনতেছেন 500 টাকা দিয়ে, সে কিন্তু এটা কিনছে মিনিমাম দেখেন 300 টাকা, 350 টাকা এরকম, মানে আপনার থেকে সে বেস্ট একটা প্রাইসে পারচেস করেছে।